মানে আপনি বলছেন যে জয়েন্ট ফ্যামিলি এবং নিউক্লিয়ার ফ্যামিলি, এই দুটো কি কোথাও গিয়ে বাচ্চা মানুষ করার ক্ষেত্রে একটা ডিফারেন্স থেকেই যাচ্ছে?
হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলিতে এক রকমের এনভায়রনমেন্ট থাকে, নিউক্লিয়ার ফ্যামিলিতে একরকম। জয়েন্ট ফ্যামিলিতে ধরো গ্র্যান্ড প্যারেন্টসরা রয়েছে, আঙ্কেল আন্টি রয়েছে, তারাও কিন্তু কো Parenting করেন বাবা মার সাথে।
বাচ্চাদেরকে সাইকোলজিস্টের কাছে নিয়ে আসার প্রবণতাটা তো বাড়ছে কেন?
এখন মানসিক স্বাস্থ্য নিয়ে অ্যাওয়ারনেসের একটা জায়গা তৈরি হয়েছে, বাবা মারা অনেকটা সচেতন হয়েছেন। এবং এই একদম প্রথম প্রশ্নে তুমি আমাকে যেটা বলছিলে না, যে আগেকার দিনে আমাদের মা ঠাকুমা বাবা এদের যে সময়কাল, আহ সেখানে তো তারা বলতেন আমরা পাঁচটা বাচ্চা মানুষ করেছি, আমাদের তো এত স্ট্রেস ছিল না, আমাদের বাচ্চাদের তো এত স্ট্রেস নিতে হয়নি।
দেখতেও হতো না,
কিন্তু আরেকটা জিনিসও তুমি দেখো যে তখনকার যারা বাচ্চা ছিল আজকে হয়তো তারা প্যারেন্টস, এবং তাদের কিছু Toxic parenting তারা পেয়েছেন, সেটা ট্রান্সফার হয়েছে তাদের, এবং তারা ট্রান্সফার করেছে তাদের বাচ্চাদের। সে কারণে সেই বাচ্চারা এখন আমাদের চেম্বারে আসছে, সবচেয়ে ভালো মা হব এই থিঙ্কিং।
এটা ভাবনা চিন্তা নিয়েই চলে।
হ্যাঁ, এইটা যদি মাথায় চলে না, আপনি কিন্তু আপনার বেস্ট দিতে পারবেন।
বাচ্চা মানুষ করা কিন্তু সহজ কথা নয়, তা নিয়ে অনেক সময় অনেক প্রশ্ন আপনারা আমাদের করে থাকেন। তাই এই ভিডিওটি আজকে আপনাদের জন্য। আজকে আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর দেব। আমি পৌলমী মুখার্জি, আমার সঙ্গে রয়েছেন বিখ্যাত psychologist, family therapist Ananya Sengupta. আমরা Parenting নিয়ে আজকে আলোচনা করব। ম্যাম, আমার প্রথম প্রশ্ন আপনার কাছে যে আমাদের আগের জেনারেশন, আমাদের মা ঠাকুমা, তারা সবসময় বলে আসেন যে এখন এসব সাইকোলজিস্টের দরকার পড়ছে, আমাদের সময় আমরা দশ পনেরোটা বাচ্চা একসাথে মানুষ করে ফেলতাম, তাদের এত জ্বালা ছিল না, এখন মায়েরা একটু বেশি আতুপুতু করছে, মানে কোট আনকোট এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করে। তো আদৌ কি বাচ্চা মানুষ করার কোনো রুল আছে?
কোনো স্পেসিফিক রুল নেই, কিন্তু যেই পরিবেশে বাচ্চা বড় হচ্ছে সেই পরিবেশটা বাচ্চার বড় হওয়ার জন্য উপযুক্ত কিনা সেটা আমাদের দেখতে হবে। আর প্রত্যেকটি ফ্যামিলির ডাইনামিক্স আলাদা, সেখানে role structure, subsystem, interaction pattern, communication, cohesiveness বিভিন্ন রকমের। সে কারণে এক একটা ফ্যামিলির থাম রুল বলতে পারো এক এক রকমের।
মানে আপনি বলছেন যে জয়েন্ট ফ্যামিলি এবং নিউক্লিয়ার ফ্যামিলি, এই দুটো কি কোথাও গিয়ে বাচ্চা মানুষ করার ক্ষেত্রে একটা ডিফারেন্স থেকেই যাচ্ছে?
হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলিতে এক রকমের এনভায়রনমেন্ট থাকে, নিউক্লিয়ার ফ্যামিলিতে একরকম। জয়েন্ট ফ্যামিলিতে ধরো গ্র্যান্ড প্যারেন্টসরা রয়েছে, আঙ্কেল আন্টি রয়েছে, তারাও কিন্তু কো Parenting করেন বাবা মার সাথে। বা নিউক্লিয়ার ফ্যামিলিতে দেখা যায় বেশিরভাগ হয়তো বাবা মা দুজনই ওয়ার্কিং, হয়তো বেবি সিটার রয়েছেন, বা হয়তো মা বাবা কাজের শেষে যেটুকু সময় দিতে পারছেন তা সেটা তারা যেভাবে Parenting দিচ্ছেন, তো অবশ্যই এখানে কিন্তু ডিফার করে যায়।
ম্যাম, আমার পরবর্তী প্রশ্ন আপনার কাছে যে এখনকার দিনে বাচ্চাদেরকে সাইকোলজিস্টের কাছে নিয়ে আসার প্রবণতাটা তো বাড়ছে কেন?
এখন মানসিক স্বাস্থ্য নিয়ে অ্যাওয়ারনেসের একটা জায়গা তৈরি হয়েছে, বাবা মারা অনেকটা সচেতন হয়েছেন। এবং এই একদম প্রথম প্রশ্নে তুমি আমাকে যেটা বলছিলে না যে আগেকার দিনে আমাদের মা ঠাকুমা বাবা এদের যে সময়কাল, আহ সেখানে তো তারা বলতেন আমরা পাঁচটা বাচ্চা মানুষ করেছি, আমাদের তো এত স্ট্রেস ছিল না, আমাদের বাচ্চাদের তো এত স্ট্রেস নিতে হয়নি।
দেখতেও হতো না,
কিন্তু আরেকটা জিনিসও তুমি দেখো যে তখনকার যারা বাচ্চা ছিল আজকে হয়তো তারা প্যারেন্টস, এবং তাদের কিছু Toxic parenting তারা পেয়েছেন, সেটা ট্রান্সফার হয়েছে তাদের এবং তারা ট্রান্সফার করেছে তাদের বাচ্চাদের। সে কারণে সেই বাচ্চারা এখন আমাদের চেম্বারে আসছে। মানে বুঝতে পারছো, আগে অ্যাওয়ারনেসটা ছিল না বলে অসুবিধা কিন্তু আছে, এরকম নয় যে যারা বলেন একদম যারা বলেন যে হ্যাঁ একদম, মানে ব্যাপারটা বেরিয়ে আসে, সমস্যা ছিল, গভীরে ছিল।
অসুবিধাটা ছিলই, শুধু টেস্টটা করা হয়নি।
আমি একজন নিজে আমি একজন মা এবং আমি আমার বাচ্চার মাত্র দেড় বছর বয়স, এবং এইখানে কিন্তু আমি যেভাবে বাচ্চাকে বাচ্চার বিহেভিয়ার গুলো ম্যানেজ করার চেষ্টা করি, আমার যারা ইনলজ আছেন বা আমার মা বাবা আছেন তাদের পার্সপেক্টিভ কিন্তু বিভিন্ন রকমের হয়, তাদের অনুযায়ী হয় বা তাদের অনুযায়ী হয়, তাদের জেনারেশন ওয়াইজ হয়। তো অনেক পরিবারে এই এইখান থেকে কনফ্লিক্ট শুরু হয়। যারা এটা হেলদি ভাবে ম্যানেজ করতে পারেন তারা বাড়িতেই ম্যানেজ করে নিতে পারেন। আমি একজন সাইকোলজিস্ট, আমি একজন ফ্যামিলি থেরাপিস্ট এবং আমি একজন মা, তো আমি এটা ম্যানেজ করে নিতে পারছি, কিন্তু অনেকে পারেন না এবং তারাই নিয়ে আসেন তাদের বাচ্চাদের, এবং অবশ্যই বাচ্চাদের কিছু হ্যাঁ নিয়ে আসেন এবং বাচ্চাদের কিছু সাইকোলজিক্যাল প্রবলেম তো থাকে।
হুম হুম আপনাদের কাছে মানে আপনি যে কথাটা বললেন যে একটা ওয়ার্ড ইউজ করলেন Toxic parenting, আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি যে বাবা মায়েরা কোনো ভুল করতে পারেন না, তারা অভিজ্ঞ, তাদের অনেক এক্সপিরিয়েন্স, তারা কোনো ভুল ডিসিশন নিতে পারে না, তারা কোনো ভুল আমাদের জন্য তো কোনো ভুল কিছু করতেই পারে না। তো অ্যাকচুয়ালি কি টক্সিক parenting টা সত্যিই বিলং করে?
Toxic parenting বিলং করে অবশ্যই। কেউ কোনো মানুষ সব কিছুতে ভালো বা সব কিছুতে বেস্ট হতে পারে না, সে মা বাবাও হতে পারে না, সন্তানও হতে পারে না। আমি একজন মা, আমার অনেক লিমিটেশনস আছে, আমি অনেক কিছুই করতে পারি না। আমি আমার একদম পার্সোনাল এক্সপিরিয়েন্স, তোমার সাথে একটা খোলামেলা আলোচনায় আছি, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করছি। আমি আমার ছেলের অনেক কিছুই করতে পারি না, পারি না হয়তো, কিন্তু তা সেটা নিয়ে যদি আমি মন খারাপ করে থাকি, আমি কেন পারছি না, বা আমার আশেপাশের মানুষজন যদি আমাকে সেটা নিয়ে খুব চিহ্নিত করে তুমি এটা পারছো না বা তোমার এটা পারা উচিত, আমার কিন্তু স্ট্রেস বাড়বে, আমার কিন্তু সাইকোলজিক্যাল ডিস্ট্রেস গুলো বাড়তে থাকবে, মন খারাপ হতে থাকবে, সেটাও কিন্তু একটি সাইকোলজিক্যাল দিকে টার্ন নিতে পারে। হুম, তো সে কারণে একটা যেখানে কোঅপারেশন আছে, সাপোর্ট আছে, মানুষের না পাওয়াগুলো অন্য মানুষরা সেটাকে বোঝার চেষ্টা করছে, একটা হেলদি জায়গা, তাহলে কিন্তু Toxic parenting এর জায়গা তৈরি হয় না। কিন্তু বাবা মা যেখানে নিজেই একটা Toxic parenting পেয়েছেন, যেখানে তার বাবা মা তাকে সবসময় উন্নতির শীর্ষে দেখতে চেয়েছেন, যার বাবা মা সবসময় চাপিয়ে দিয়েছেন বা সবসময় বলেছেন আমরা যেটা বলছি সেটাই ঠিক, তোমাকে সেটাই করতে হবে, একদম ডিসিশন মেকিং করতে দেননি নিজেকে, খুব বেশি করে ইনভলভ করে রেখেছেন, না না আমার ছেলে এটা পারে না বা আমার মেয়েকে আমি এটা করে দিই, এগুলো কিন্তু টক্সিসিটির প্রথম পদক্ষেপ।
সবকিছু চাপিয়ে দেওয়া, সেটাই ক্যারি ফরওয়ার্ড হয়ে আসছে।
এগুলোর জন্য কিন্তু আমাদের নজর রাখতে হবে।
মানে আপনি বলছেন যে এটা জেনারেশন ওয়াইজ আহ মানে এটা চলে আসছে, মানে একটা জেনারেশন থেকে, মানে টক্সিক Parenting.
আসছে একটা জেনারেশনে, মানে বাচ্চাদের কি হয়, হয়তো চাইল্ডহুডে একটা কোনো ইস্যু যেটা হয়তো মা বাবা ভুলে গেছেন, কিন্তু সেটা ট্রান্সফার হয় তার প্রত্যেকটি ডেভেলপমেন্টাল স্টেজে। সে যখন পিউবার্টি, অ্যাডোলেসেন্স, অ্যাডাল্টহুড হচ্ছে, মিডল এজ, সব জায়গায় কিন্তু এই ইস্যুস গুলো ক্যারি ফরওয়ার্ড হয়। এবং যেই বাবা মা হয়তো তার সামনে একটি বাজে কথা বলেছিল কোনো একদিন, কোনো ছোটবেলায় বকা দিয়ে, তোর দ্বারা কিছু হবে না, সেই বলেছিলেন, ভুলে গেছেন, একদম বাচ্চা কিন্তু তার চল্লিশ পঞ্চাশ বছর বয়সে এসেও সে কিন্তু এসে আমাদেরকে বলছে যে ম্যাডাম মা আমাকে বলেছিল আমার দ্বারা কোনোদিন কিচ্ছু হবে না, সত্যিই তো আমি কিছু করতে পারলাম না, আমার হাজবেন্ডের সাথে আমার এখন অ্যাডজাস্টমেন্ট হয় না, আমার বাচ্চাকে আমি সঠিকভাবে Parenting দিতে পারছি না, আমার বাবা মার সাথে আমার সেরকম সম্পর্কর জায়গাটা তৈরি নেই।
হুম বাবা মা ভুলে যাচ্ছে, বাট বাচ্চা ভুলবে।
এবার সবকিছুর জন্যই নিজেকে দোষারোপ করছে, গিল্ট ফিলিং, সেখান থেকে সিভিয়ার ডিপ্রেশন, সুইসাইডাল টেন্ডেন্সিস এবং তৈরি হচ্ছে সাইকিয়াট্রিক ডিসঅর্ডার।
মানে আপনি যে কথাটা বললেন যে এই যে জেনারেশন ওয়াইজ যেটা চলে আসছে, তো কোথাও গিয়ে কি মনে হচ্ছে না যে যারা অলরেডি ধরুন আমাদের ঠিক আগের জেনারেশন, যারা আমাদের মা বাবাদের মতো বয়সী আছেন, যারা অলরেডি Toxic parenting পেয়ে এসেছেন, তাদের পরের জেনারেশনের কি একবার হলেও উচিত যে সাইকোলজিস্টের সাথে Parenting নেওয়ার আগে কনসাল্ট করা?
একদম। মা বা বাবা হতে যাওয়ার আগে যেরকম আমরা প্রি ম্যারাইটাল কাউন্সেলিং করাই যে বিয়ের আগে, আমি বলবো মা বা বাবা হতে যাওয়ার আগে আপনারা মানসিকভাবে প্রস্তুত কিনা, বা একটি বাচ্চাকে আপনি যখন পৃথিবী, কোনো বাচ্চা কিন্তু কোনো প্যারেন্টসদের চুজ করতে পারে না, মানে আমি কি কখনো চুজ করেছি যে ইনি আমার বাবা মা হবেন?
হুম হুম হুম
পারে না।
একদমই না, একদম।
কিন্তু আমি বাচ্চাকে যেই সুন্দর এনভায়রনমেন্টে আনলাম সেটা যেন সুন্দর থাকে, সেটা যেন ডাস্টবিন না হয়, সেটা যেন আবর্জনা যুক্ত না হয়। সেখানে রোজ কনফ্লিক্টস হচ্ছে, দোষারোপ হচ্ছে, বাবা মায়ের উপর ডোমেস্টিক ভায়োলেন্স করছেন, বা মা বা কোনো এমন কিছু জায়গায় তার ইনলসদের সাথে জড়িত, খুব কনফ্লিক্টস বাড়িতে, বা কোনো এমন একটা জায়গা যেখানে অ্যাডিকশনের জায়গা হিস্ট্রি রয়েছে ফ্যামিলিতে, এইরকম একটা ডাস্টবিনের কে রাখার জন্য তো আমরা বাচ্চাকে সুন্দর পৃথিবীতে আনিনি।
হুম হুম হুম
এবং বাচ্চা নেওয়ার আগে অবশ্যই একটি কাউন্সেলিং সেশন, বা বাচ্চা যখন একদম ছোট সেই সময় তাকে কিভাবে গ্রো করাবেন সুন্দর একটি, আহ দেখুন যেটা ব্যাপার যে প্রত্যেকে তার বেস্ট, মানে আমি সবচেয়ে ভালো মা হব, এই থিঙ্কিং, হ্যাঁ, এইটা যদি মাথায় চলে না, আপনি কিন্তু আপনার বেস্ট দিতে পারবেন না।
এটা ভাবনা চিন্তা নিয়েই চলে,
আমি একশো পাবো ভেবেই যদি অঙ্ক পরীক্ষা দিতে যাই, তাহলে কিন্তু আমার অ্যাটেনশনের ড্রপ হবে এবং সিলি মিস্টেক করব। আমি একশো পাবো না, হয়তো নব্বই বিরানব্বই পেয়ে বাড়ি আসবো, একদম সামর্থ্য।
যতটা আমার সামর্থ্য।
কিন্তু আমি বেস্ট দেবো এই ভেবে যদি আমি দিই, তাহলে কিন্তু সবসময় আমার একটা পারফরমেন্স অ্যাংজাইটি হবে। আমি ভালো মা হচ্ছি তো, ওরা এটা পারছে, আমি বাচ্চাকে এটা দিতে পারছি তো, ওরা কত ভালো আছে, আমি বাচ্চাকে ভালো রাখতে পারছি তো, এই সেন্সটা।
এখন যে ধরুন আমাদের মানে এখনকার সোসাইটিতে বাবা মা দুজনেই ওয়ার্কিং, তো দুজনেই কাজে বেরিয়ে যাচ্ছেন, বাচ্চাকে মেয়েদের কাছে রেখে যাচ্ছেন।
হুম হুম
অনেক মানে খারাপ ঘটনাও অনেক ক্ষেত্রে ঘটছে যেগুলো খুবই দুর্ভাগ্যজনক, মানে যারা করছেন তারা অবশ্যই খুব মানে মানসিক সমস্যায় ভোগেন, তাই করছেন।
আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেওছি এরকম।
হ্যাঁ, এবং সেই পোস্ট মানে যারা এগুলো করছেন তাদের মানসিক পরিস্থিতি, তাদেরকে নিয়ে আমি কথা বলছিও না, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে বাবা মায়েরা কাজে বেরিয়ে যাচ্ছেন এবং বাচ্চা যে একা অন্য একজনের কাছে, যার সাথে তার কোনো ফ্যামিলি বন্ডিং নেই, যার সাথে তার কোনো রক্তের সম্পর্ক নেই, তার কাছে যে মানুষ হচ্ছে, তো এটা কি কোথাও একটা গিয়ে তাদের মনে একটা প্রভাব ফেলছে?
হ্যাঁ দেখো, আমাদের পার্সোনালিটি একটা সূত্র আছে, personality is equals to environment, পরিবেশ ইন্টু জেনেটিক্স, মানে জিন। জিন বাবা মার থেকে আমি পাচ্ছি যে আমার কিছু কিছু জায়গায় এটা বেটার হবে, সবটাই যে টক্সিক সবটাই যে খারাপ তা নয়, ভালো আছে। এবার তাছাড়া যে পরিবেশ, আমি যে বেবিসিটারের কাছে আমার বাচ্চাকে রেখে আসছি, সে সারাক্ষণ হয়তো ওভার ফোন কারুর নিন্দা পরনিন্দা পরচর্চা করছে।
মানে সেটাও সেটাও হতে পারে,
একদম একদম। সে তার বকার ধরনটা হচ্ছে, এই তুই এটা কেন করছিস, একদম বাড়তি ঘর থেকে বের করে দেবো। তার বকার ধরনটা হয়তো এটা, সেইটা কিন্তু বাচ্চা অবজার্ভ করছে। মানে বাচ্চার ভেতরে না, মানে মনে করো একটা এক্সাম্পল, মানে আমাদের ফোনে যে রেকর্ডার থাকে, রেকর্ডারটা যেন অন রয়েছে সব সময়, twenty four into seven recorder on.
একদম খালি পাত্র।
তুমি যা করছো তাই কিন্তু ওখানে কপি হচ্ছে, মডেলিং হচ্ছে। বাচ্চারা কিন্তু যা শেখে সবটাই দেখে শেখে, শুনে শেখে।
তো এই যে আপনি বললেন যে মেডের এই যে ক্রাইটেরিয়াটা আপনি বললেন, তো এখনকার দিনে তো র্যান্ডামলি মানে যাকে দরকার পড়ছে, যখন এদিক ওদিক থেকে কাকু কাকিমারা খোঁজ দিচ্ছে তাকেই আমরা সিলেক্ট করে নিচ্ছি।
একদম।
তো এই সিলেকশন প্রসেসের মধ্যে অ্যাজ আ সাইকোলজিস্ট আপনি কি কি বিষয় মাথায় রাখতে বলবেন?
হ্যাঁ, আমরা দেখব, প্রথমেই বলবো যে তার আইডেন্টিটি, সেটা যেন আইডেন্টিটি কার্ড বা যেগুলো আছে সেগুলো যেন প্রপার থাকে। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো একজন বেবিসিটার যিনি নিজে মা বা তার যদি ছোট বাচ্চা থাকে, তাহলে তার ইমোশনাল অ্যাটাচমেন্ট একটু বেটার বেটার হয়, কানেকশনটা বেটার হয়।
ইমোশনাল কানেক্টটা বেটার।
আর যে মানে আমার বাড়িতে যে আমার বেবি সিটার, আমাকে দেখতে হবে আমার বাড়ির অন্যান্য হেল্পিং হ্যান্ডসদের সাথে আমার ওই বেবি সিটারের ইন্টারাকশন প্যাটার্নটা কিরকম, সেই লেভেলে গিয়ে কিভাবে মেশে। সে দেখছি যে প্রচুর ভাবে গসিপিং করে সারাক্ষণ, তাহলে কিন্তু আমাকে একটু রেড অ্যালার্ট মানে অ্যালার্ম হতে হবে, রেড মানে অ্যালার্মিং জায়গাটা। আচ্ছা, এবার আরেকটা জিনিস দেখতে হবে যে সে বাচ্চাকে কিভাবে হ্যান্ডেল করছে, বাচ্চার মানে খুব পেশেন্স লেভেল খুব তাড়াতাড়ি হারিয়ে ফেলছে, সেরকম জায়গা এক্সপেরিয়েন্সটা দেখতে হবে। এবার এইটা আমরা একটা লেভেল পর্যন্ত দেখতে পারি, তারপরে পসিবল হয় না, জানি আমি নিজে মা হিসাবে ওয়ার্কিং মাদার হিসাবে জানি, কিন্তু আমি বলবো সেখানে যদি সিসিটিভি বা কোনো একজন প্যারেন্ট যদি পাশে থাকলেন, বা যদি তাতে সেরকম হয় ক্রেশ আছে, ক্রেশে বাচ্চাকে দেওয়া যেতে পারে, যেখানে অনেক বাচ্চার সাথে বাচ্চা থাকবে, হ্যাঁ প্লে স্কুল, সোশ্যালাইজেশনটা বেটার হয়।
সবটা তো আমাদের হাতে থাকে না, প্লে স্কুল রয়েছে।
এইভাবে যতটা মানে পুরোটা আমরা কন্ট্রোল করতে পারবো না, কিন্তু যতটা আমরা কন্ট্রোল করতে পারি।
এই সোশ্যালাইজেশনের প্রসঙ্গে আসবো যে বাচ্চাদের, অনেক বাচ্চা আমি দেখেছি যে বাইরে বেরোলে অচেনা লোক দেখলে প্রচন্ড কান্নাকাটি করছে, মানে একটা অদ্ভুত সিচুয়েশন তৈরি হচ্ছে, এম্বারাসিং সিচুয়েশন বাবা মায়ের জন্য। সেখানে হয়তো বাবা হয়তো তার ওয়াইফের ওপর, মানে বাচ্চার বাবা হয়তো তার মায়ের ওপর রেগে যাচ্ছে যে এরকম কেন করছে, এই করছে। তো এই সোশ্যালাইজেশন প্রসেসটা কিভাবে স্টার্ট করা যেতে পারে, মানে আর্লি স্টেজ থেকে, একদম বাচ্চা বয়স?
হুম, একদম। সোশ্যালাইজেশন প্রসেস যদি ঠিকঠাক ভাবে না হয় তাহলে সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার হয় বাচ্চাদের, হুম, বা সেপারেশন অ্যাংজাইটি হয়, মায়ের থেকে দূরে চলে গেলে প্রচন্ড বাচ্চা কাঁদে।
রাইট রাইট হুম
ছোটবেলা থেকেই বাচ্চাকে বিভিন্ন স্টিমিউলাসের সামনে আনা, মানে বারান্দায়, ছাদে, রাস্তায় ঘুরতে নিয়ে যাওয়া, আননোন পার্সন মানে কোনো গেট টুগেদারে গেল, এরকম মা সবসময় বলছে না তোমার কোলে গেলে কাঁদবে, আমার কোলেই রাখ, এরকম নয়। ওকে প্রথম থেকেই প্রত্যেকটি আননোন পার্সনকে মিশতে দেওয়ার জায়গা, ওর সাথে প্রচুর কথা বলা।
মিশতে দেওয়া। হুম
মানে অনেক বাবা মা বাবা ভাবেন ও তো কথা বলতে শেখেনি, এখন আমরা ওর সাথে কি কথা বলবো, কিন্তু আপনারা যে দুজন, মানে ধরুন আপনি হাজবেন্ড ওয়াইফ বসে আছে, টিভি চলছে, বাচ্চা টিভি দেখছে, কখনো নিজে সেলফ প্লেইং করছে, তা নয়, আপনারা দুজনে কথা বলুন, প্লাস ওকেও মাঝে মাঝে ইনভলভ করান, তাহলে কিন্তু ওর সোশ্যালাইজেশন পার্টটা বেটার হবে।
বুঝতেই পারছে না।
আপনি যতটা সোশ্যাল হবেন আপনার বাচ্চা ততটা বেশি সোশ্যাল হবে। কিন্তু একটি জায়গায় আমি খুব সতর্ক করব, সে জায়গাটা হচ্ছে যখন আপনার আহ বৈবাহিক জীবন খুব একটা সুখের চলছে না, তখন কিন্তু কোনো বেবি প্ল্যানিং করবেন না, কারণ বেবি কখনো আপনার সুখের সংসার তৈরি করে দিতে পারে না।
অনেক জায়গায় আমরা শুনেওছি যে আহ বিয়ের সম্পর্ক ঠিকঠাক চলছে না, একটা বাচ্চা নিয়ে নিলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
এটা কিন্তু ভুল ধারণা এবং বাচ্চার মেন্টাল হেলথ এফেক্ট করে।
এটা অবশ্যই শুনবেন সবাই।
হ্যাঁ, বাচ্চার মেন্টাল হেলথ এফেক্ট করে, বাবা মার মেন্টাল হেলথ তো এফেক্ট করেই রয়েছে অলরেডি।
এবং একটি নষ্ট হয়ে যাওয়া বা শেষ হতে থাকা বিয়ের সমাধানের উপায় কখনো সন্তানকে জন্ম দেওয়া নয়। সন্তানকে আপনি পৃথিবীতে আনছেন, সুন্দর পরিবেশ দিন, ডাস্টবিনে তাকে রাখবেন না।
মানে অনেক ক্ষেত্রে এটা হয়ে থাকে, অনেক বাড়িতে হয়ে থাকে যে বাড়ির বড়রা অ্যাডভাইস করে যে বাচ্চা হলে সবকিছু ঠিক হয়ে যাবে। তো এখানে আরেকটা প্রশ্ন, মানে লাস্ট প্রশ্ন, এই বিষয়ে তো প্রশ্ন করতে বসলে প্রশ্ন শেষ হবে না, লাস্ট যেটা আপনার কাছে আমার প্রশ্ন, যে এখনকার দিনের বাবা মা তার বাচ্চাকে মানুষ করা এবং তার বাড়িতে যদি তার সিনিয়র মেম্বাররা থাকে, মানে সেটা মায়ের বাড়ির দিক থেকে হোক বা বাবার বাড়ির দিক থেকে হোক, তাদের মধ্যে একটা মত পার্থক্য প্রচন্ড রকম ভাবে সৃষ্টি হয়, সেইটা কিভাবে আমরা অ্যাড্রেস করতে পারি বা তার সলিউশন যদি আপনি কিছু বলে দেন।
একদম। হুম হুম আমি গ্র্যান্ড প্যারেন্টসদের জন্য বলছি, অবশ্যই আপনার বাড়ির বাচ্চাটি আপনাদের কাছে খুব আদরের, খুব ভালোবাসার, কিন্তু তার সাথে এমন কিছু বিহেভ করবেন না যেই বিহেভিয়ারের জন্য তার যে নেগেটিভ বিহেভিয়ার সেটা অ্যারাউজড হয়। কিরকম? বাচ্চাকে মা বকছে বা বাচ্চাকে বাবা বকছে, আপনি গ্র্যান্ড প্যারেন্টস হিসাবে সেখানে উপস্থিত হলেন, বাচ্চার সামনে তার মা বাবাকে বকলেন, তোদের দ্বারা কিছু হবে না, তোরা শুধু বকেই যা বাচ্চাটাকে, বা তুমি শুধু বকেই যাও, ওকে তুমি কেন বকছো, আচ্ছা আসো আসো আমি তোমাকে কোলে তুলে নিই। খুব বড় ভুল করছেন। বাবা মাদের বলবো, দেখুন গ্র্যান্ড প্যারেন্টসদের ভালোবাসা খুব বেশি ভাবেই থাকবে এবং তারা আপনাকে মারতে দুবার ভাবেনি, কিন্তু বাচ্চাকে, বাচ্চার গায়ে আপনি এই করলেই তারা রেগে যাচ্ছে। এটা খুব স্বাভাবিক, এই ইমোশনাল কানেকশনটা আমাদের ইন্ডিয়ান কালচারে খুব স্বাভাবিক। কিন্তু বাবা মা হিসাবে আপনাকেও আপনার আপনার বাবা মা মানে বাচ্চার গ্র্যান্ড প্যারেন্টসদের স্পেস দিতে হবে, তাদের কিছু সময় তাদের ডিসিশনকে ইম্পর্টেন্স দিতে হবে। ওভারঅল আমরা বাচ্চাটাকে আমাদের বড়দের মধ্যে যে একটা হেলদি রিলেশনশিপ সেইটা সামনে আনাতে হবে, বাচ্চার সামনে বড়দের হেলদি রিলেশনশিপের জায়গাটাকে সামনে আনতে হবে। এটা থেকেই কিন্তু বাচ্চার ভেতরে একটি সুন্দর পার্সোনালিটি তৈরি হবে, সুস্থ পরিবেশ তৈরি হবে এবং বড়দের সাথেও একটা খুব সুন্দর সম্পর্ক তৈরি হবে।
একটা সুস্থ পরিবেশে সুন্দর মন তৈরি হবে। সবশেষে বলবো, বাচ্চা কিন্তু একটা মাটির দলার মতো, একটা খালি পাত্রের মতো, এবং এই Parenting নিয়ে প্রশ্নগুলো কখনোই শেষ হয় না, সেটা আমরা জানি। আপনারা প্রচুর প্রশ্ন করেন, এভাবেই প্রশ্ন করতে থাকুন। আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের কোয়ারি জানাতে পারেন, আমরা সেগুলো নিয়েও কিন্তু আমাদের একটা সেগমেন্ট আছে খোলা মনে, সেখানে আমরা আলোচনা করি। আশা করি এই ভিডিওটি আপনাদের সবার খুব ভালো লাগলো। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করতে ভুলবেন না। নমস্কার।